Chicken roast করব। আগে চিকেনগুলো কি করব, কাঁচা কাঁচা চিকেনগুলোকে আদা বাটা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। এরপরে হালকা করে বেছে নেব। এর মধ্যে আমি লবণ দিয়েছি, আদা বাটাও দিয়েছি, এই বাদাম আর দুই রকমের বাদাম, কিশমিশ আর পোস্ত বাটা, এগুলো আগে থেকে মানে বেটে রাখবো আর কি। আমি চিকেনটা ভালো করে একটু হালকা পাতলা করে বেজে নিয়েছি, বেরেস্তাটা করে নিচ্ছি। এর মধ্যে বেরেস্তার মধ্যে যে এই তেলটা ছিল ওই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে আমি ইয়ে করব, রান্নাটা করে নিব। এর মধ্যে আমার চ্যানেলটি ভালো লাগলে please like, comment and subscribe and share করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। বাসার মধ্যে যাদের গেস্ট থাকে, বাচ্চা থাকে, তাদের তো সব সময় চিকেন দিয়ে বিভিন্ন আইটেম করতে হয়। এর মধ্যে আপনার চিকেন রোস্টটা একটু অন্যরকম, মানুষে খেতে চায়, সবাই বাচ্চারা খেতে চায়। পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটার মধ্যে একটু কালার চলে আসলে তখন আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ, আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে নিচ্ছি। হ্যাঁ, দিয়ে নিয়েছি। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। একটু আমি লবণ অ্যাড করেছি, না হয় আপনার ওই চিটাই চিটাই গায়ের মধ্যে পেঁয়াজের পানিটা পড়বে, তখন আপনার বোরিং ফিল লাগবে। পেস্টটা দিলে সেরকম হবে না কোনো কিছু। এখন আমি যে মানে ইয়ে করে রেখেছিলাম ব্লেন্ড করে পোস্ত, কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ, এগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। টক দইটা আগে থেকেই ফেটে নিয়েছি। ফেটে রেখে আমি ভালো করে এটা দিয়ে মিক্স করে ফেলবো। ভালো করে কষিয়ে নিতে হবে, না হয় এক একটা স্পাইসির এক একটা আপনার ফ্লেভার থাকার কারণে ডিফারেন্ট একটা ফ্লেভার দিয়ে ভালো করে কষিয়ে নিলে একদম মিক্স হয়ে গেলে একটা সুন্দর ফ্লেভার আসবে। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। এটা হচ্ছে রোস্টের একটা আসল ইয়ে। এটা দিয়ে কষিয়ে নিয়েছি। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর লবণ দিয়েছি। একটু ভালো করে কষিয়ে নিব। দুধ মানে পাউডার দুধ দিব। কাঁচামরিচটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। রোস্টের এই মশলাটা দিয়েছি। রোস্টের মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমার ভেজে রাখা চিকেনটা দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আপনি একটু লবণ অ্যাড করবেন চিকেন দেওয়ার পরে।
যার কারণে চিকেনের মধ্যে লবণটা ঢুকে পড়বে। লবণ যদিও ভেজে ম্যারিনেট করার সময় একবার দেওয়া হয়েছিল। এলাচ দিয়েছি পরিমাণ মতো, পানি দিয়েই নামিয়ে নেব কিছুক্ষণ পরে। এলাচ 4-5টা দিয়েছি ভালো করে একটা ফ্লেভার আসার মতো। যদিও আমার রোস্টের যে মশলাটা তৈরি করা ছিল বাসার মধ্যে, ওইটার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার মশলা, জয়ত্রী অনেক কিছু থাকে এটার মধ্যে। বাসার মধ্যে আগে থেকেই তৈরি করা ছিল, তাই আপনাদেরকে দেখানো হয় নাই। আবার পেঁয়াজ বেরেস্তাটা আরেকটু দিয়ে দিব, ভালো ফ্লেভার দিবে। রোস্টের মানে টেস্টটা আসে ফ্লেভারের উপর ডিপেন্ড করে খেতে ইয়ে হয়। বাসার মধ্যে বিভিন্ন রকমের সস আর থাকে না, তাই বাসার মধ্যে যা কিছু থাকে এগুলা আসলে আমার মনে হয় সব প্রত্যেকটা বাসার মধ্যে এই জিনিসগুলো থাকে, সবসময় এভাবে বানিয়ে দেওয়া যায়। আর গেস্ট আসলেও বিভিন্ন আইটেম অনেক সময় বাচ্চার জন্য করা অনেক প্রবলেম হয়ে যায় আর ইয়ে হয়ে যায়, আপনার বাসায় অনেক কিছু থাকে না, হঠাৎ করে গেস্ট আসলে চিকেন যদি থাকে এইভাবে একটা রোস্টের।